সম্মানিত ভিউয়ার্স, মাত্র 620 টাকায় বানিয়ে নিন রাউটার এবং অনু চালানোর মিনি ইউপিএস কিট, যেটা দিয়ে আপনি এসিডিসি অর্থাৎ কারেন্ট থেকে এবং সোলার থেকে অটো কাজ করবে সেইভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। জি হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে 620 টাকার প্রোডাক্ট আপনারা যে আমাকে পাঠান, প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ করেন যে ভাই আপনার প্রোডাক্টের এত দাম কেন, তো আজকে সেটাই আপনাদেরকে বলবো যে আমি কিভাবে প্রোডাক্ট রেডি করতেছি এবং আমার প্রোডাক্টের এত দাম কেন। জি হ্যাঁ, এটাই কথা বলবো। দেখুন, 620 টাকার প্রোডাক্টে কী থাকে সেটা আমি আপনাদেরকে দেখাই, যেটা আপনারা দেখতেই পান স্ক্রিনে। এই যে
ছোট ছোট বুস্টার হচ্ছে 30 থেকে 40 টাকা দাম, আর এটার দাম হচ্ছে 60 থেকে 90 টাকার ভেতরে। তো এইগুলো ইউজ করা হয়। ছোট বুস্টার দুইটা, বড় একটা।
আর আমি কি করি মূলত দেখুন, আমি কোয়ালিটি মেনটেন করতে যেয়ে দাম বাড়াই ফেলি। কেন? এই দেখুন, আমি হচ্ছে এই যে অরিজিনাল রাউটার ইউপিএস যে কনভার্সন কিট, রাউটার ইউপিএস যে কিটটা সেটা ইউজ করি, যেটা অরিজিনাল এই যে লোগোটা দেওয়া আছে এই কোনায়, তারপর এই যে বাংলাদেশি লোগো, বাংলাদেশি লোগো থাকলে অনেক ক্ষেত্রে ডুপ্লিকেটটাই এই লোগোটা থাকে না, ঠিক আছে। এই পাশে আবার এই যে দেখুন, এই যে এইভাবে স্টিকার মারা, আর এটা হচ্ছে ডুপ্লিকেট, এই যে মেড ইন চায়না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে এটাও নেয়, এটার কাজ এটার কাজ একই কাজ, ঠিক আছে। কিন্তু অনেকে বলে যে ভাই আমাকে হচ্ছে একটু কম দামেরটা দেন, তো যাকে দেই তাকে আমি বলেই দিয়ে থাকি। দেখুন এইটা এইভাবে। আচ্ছা, তারপরে এইটা আমি দিই, যার জন্য আমার প্রোডাক্টের দাম বেশি। কিভাবে বেড়ে যায় দেখুন, এটা যখন আমি এক পিস ইউজ করি, এইটা আপনার 400 টাকার উপরে, অর্থাৎ 500 টাকার নিচে, যে যেরকম কেনে সে সেরকম বিক্রি করে, বুঝতে পেরেছেন? আমি পার্সোনালি এটা হচ্ছে 499, 490, 500 এরকম বিক্রি করি এই সার্কিট। আপনারা যদি বাল্ক বেশি কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে সেটা ভেবেচিন্তে দেখবো বেশি কম দামে দেওয়া যায় কিনা, ঠিক আছে। নিলে অবশ্যই কম দামে দিব, বেশি নিলে। আচ্ছা, এই একটা ইউপিএস সার্কিটের দামই হলো কত, ধরুন 500 টাকা। আপনি দারাজে যেখানেই যান না কেন এই 400 টাকার উপরেই পাবেন। হ্যাঁ, যে যেরকম কোয়ান্টিটি কেনে সে সেরকম হচ্ছে কম দামে কিনতে পারে এবং সেলও করতে পারে। আচ্ছা, তো একটা সার্কিটের দাম 500 টাকা ধরলাম। এবার আসেন বক্স। আচ্ছা, বক্স দিয়ে কী হবে, যেটাতে আপনার 4টে পোর্ট পেয়ে যাবেন। দেখুন, এই যে 12 ভোল্ট, এই যে 12 ভোল্ট দুইটা, 9 ভোল্ট একটা, 5 ভোল্ট একটা। আচ্ছা, এর সঙ্গে বক্স দিবেন। বক্স এটা সর্বনিম্ন, এটা সর্বনিম্ন দাম হচ্ছে 100 টাকা। এই বক্স দারাজে দেখবেন 130 টাকায় সেল হচ্ছে। আর এটা হচ্ছে কাঠের, এটা হচ্ছে থিকনেস অনেক ভালো, এটা বোর্ডের, দেখুন এই যে অনেক মোটা, এটা থেকে অনেক হেভি। হ্যাঁ, এটা পাতলা। এই যে দেখুন, এই যে এটা আমি এক্সপেরিমেন্ট করছিলাম, এই যে ছিদ্র টিদ্র করা আছে, এটার ভেতরে একটা ডুপ্লিকেট সার্কিট, এটা আমি কাউকে দেবো না, এমনিকেই বিভিন্ন রকম টেস্টের জন্য এটা আর কি এইভাবে ফেলায় রাখছি। যাই হোক, এটা হচ্ছে এরকম পাতলা বোর্ড, আর এটা হার্ডি বোর্ড, এটার দাম বেশি, এটা 100 টাকার দাম, আর এটার দাম হচ্ছে 130 টাকা, ঠিক আছে। দারাজে দেখবেন এইগুলোর দাম আরও বেশি। আচ্ছা, সার্কিট গেল, বক্স গেল, এখন আপনারা হিসাব করেন। তারপরে হচ্ছে মোবাইল চার্জিং যে পোর্ট, এই মোবাইল চার্জিং মডিউল, এটা দুইটা আছে, এই যে বড় চপার ছোট চপার, যে যেরকম নেয় তাকে সেরকম দিই। হ্যাঁ, যে বলে যে কম দামের ভেতরে বানাই দেন তাকে এটা দিয়ে বানাই দিই, বেশি দাম বলে এটা বলি। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে এরকম এক গজ তার দেই, দুটো ক্লিপ দেই, সঙ্গে দুটো কট। আচ্ছা, এরপর হচ্ছে অ্যাডাপ্টার। দেখুন অ্যাডাপ্টারের ব্যাপারটা দেখাই।
এই অ্যাডাপ্টারটা দেখুন, এটা হচ্ছে 130 টাকা দাম, 57 গ্রাম হচ্ছে ওয়েট। আর আরেকটা অ্যাডাপ্টার আমি আপনাদেরকে দেখাই, যেটা 230 টাকা দাম, যেটা আমি আমার প্যাকেজে দিয়ে থাকি, সেটার দামটা আপনাদেরকে দেখাই। দেখুন, এটা তো 57 গ্রাম ওজন, এটা নামায় ফেলি। আর এটা হচ্ছে 101 গ্রাম ওজন, অর্থাৎ 100 গ্রাম। তো এই অ্যাডাপ্টারটা হচ্ছে আমি আমার প্যাকেজের সঙ্গে দিয়ে থাকি। তো এবার ভাবেন যে সার্কিট, অ্যাডাপ্টার, তারপর হচ্ছে বক্স, যে দামগুলো আমি বললাম, এই দাম দিয়ে টোটাল কি 620 টাকায় দেওয়া সম্ভব কিনা আপনারাই বলুন। এই দেখুন, এই অ্যাডাপ্টারটা থাকে এরকম বক্সের ভেতরে, আর এটা থাকে এরকম সাধারণ সাদা বক্সে, 130 টাকা দাম।
তো এই হচ্ছে মূলত অবস্থা। তো এই দাম দিয়ে যদি আপনাকে একটা প্রোডাক্ট দিতে হয় তাহলে আমার কয় টাকা দাম নেওয়া উচিত আপনাদের থেকে, ঠিক আছে? তো এটা দেখে শুনেই বলবেন। তো এই যে কোয়ালিটিফুল মাল নিতে গেলে এই সার্কিটটা অরিজিনালি তৈরি করা হয়েছে আপনার রাউটার এবং অনু চালানোর জন্য। তো এর বিপরীতে আমি যদি ছোটো ছোটো সার্কিট ব্যবহার করে বা কম্পোনেন্ট ব্যবহার করে যে কোনো একটা প্রজেক্ট আপনাকে বানিয়ে দেখালাম, হ্যাঁ, তো সেটা তো আর মনে করেন এইটার মতো কোয়ালিটিফুল হবে না। প্রজেক্ট আপনার 200-400 টাকায় প্রজেক্ট তৈরি করা যায়, কিন্তু যখন আমি একটা প্রোডাক্ট বিল্ড করছি, প্রোডাক্টটা কিন্তু আপনার ওই রকম হয় না, কারণ এটা আমি সেল করতেছি আপনার কাছে। আর প্রজেক্ট আমি নিজে বানিয়ে দেখেছি ভাই, আপনিও বানায় নেন, তৈরি করে নেন, ঠিক আছে। এখন আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, আপনাদেরকে তো জোর করে কোনো প্রোডাক্ট কিনতে বলা হচ্ছে না, আপনারা মার্কেট যাচাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে। যদি আপনার 620 টাকার প্রোডাক্ট আপনি কাজ চালাতে পারেন, চালান, সমস্যা নেই। আপনার কাছে বাজেট বেশি বেশি আছে, আপনি ভালো প্রোডাক্ট কেনেন, কিনে আপনার কাজ চালান, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। এটাও এক ভাইয়ের জন্য রেডি করতেছি, এটা রেডি করার একটা ভিডিও আপলোড করে দেবো, আপনারা দেখে দেখে রেডি করে নেবেন। আপনাদের যে এই প্রোডাক্টগুলো যদি আপনাদের কাছে আলাদা আলাদাভাবে কিনতে হয়, হিউজ কোয়ান্টিটি আছে আমার কাছে, আপনারা আলাদা আলাদা কিনতে পারেন এই প্রোডাক্টগুলো। এই যে এক ভাইকে পাঠাচ্ছি, আর আমি এই সবসময় এই যে একটা করে বাটি ব্যবহার করি, আপনারা একটা টিফিন বক্স পেয়ে যাবেন গিফট আমার থেকে এই টাইপের প্রোডাক্টগুলো কিনলে। এই ভাইকে পাঠাচ্ছি, এটা অ্যাডাপ্টার আলাদা, সব কিছু আলাদা আলাদা ক্রয় করেছে, তাকে বাটির ভেতরে করে পাঠিয়ে দেবো, উনি নিজে সব বিল্ড করে নেবে। তো আলাদা আলাদাভাবে কয় টাকা কী দাম নেবে সেটার জন্য আমাকে ইনবক্স করলে আমি আপনাদেরকে রেট চার্ট পাঠিয়ে দিব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।